আল্লাহ তাআলা আরবি মাসের ভিতরে চারটি মাসকে নিজের মাস বলে ঘোষণা দিয়েছেন। যেহেতু আজকে সময় খুব কম, এজন্য সংক্ষিপ্ত বলতে হবে। তিনি হুরুম বলেছেন, নিজের মাস বলে আখ্যায়িত করেছেন। তাহলে কি অন্য মাসগুলি বাদ দিয়েছেন? তা নয়। এই মাসের স্পেশাল মর্যাদার কথা বুঝিয়েছেন। এর মধ্যে একটি হচ্ছে মহরম মাস। কোন মাস? মহরম মাস। যে মহরম মাসের মধ্যে রয়েছে আশুরা। কি রয়েছে? আশুরা রয়েছে। আশুরা বলা হয় আশার মানে দশ, আশুরা মানে হচ্ছে দশটি বিষয়কে কেন্দ্র করে এটাকে আশুরা বলা হয়। বলেন না সুবহানাল্লাহ। তো মহরম মাসের গুরুত্ব অনেক বেশি, যেটা আলোচনা করে আমি শেষ করতে পারবো না। এই মহরম মাসের ভিতরে রোজা আছে। কি আছে? নফল রোজা আছে। যে রোজা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবীজি বলেছেন যে আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের ফরজ রোজার পরে মহরম মাসের আশুরার রোজা হচ্ছে সর্বোত্তম রোজা। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝাইতে পারছি যে রমজান মাসের ফরজ রোজার পরে, হ্যাঁ রমজান মাসের ফরজ রোজার পরে আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের ফরজ রোজার পরে মহরম মাসের আশুরার যে রোজা, এটা হচ্ছে সর্বোত্তম রোজা। জোরে বলি সুবহানাল্লাহ। আসলে বিষয়টি বুঝতে হবে যে এই রোজা আমরা রাখবো কেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা বলেছেন কেন? আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় গমন করতেছিলেন, পথিমধ্যে তিনি দেখতে পেলেন যে ইহুদিরা রোজা রাখছে। কি রাখছে? রোজা রাখছে। হুজুর প্রশ্ন করলেন, কিরে তোমরা এই দিনে রোজা রাখছো কেন? কারণ কি? এই দিনে যে রোজা রাখলা আসলে কি কারণে? ওনারা জবাব দিয়েছেন, হুজুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে ফেরাউন এবং ফেরাউনের গোষ্ঠীকে নীল নদে চুবাইয়া ধ্বংস করে দিয়েছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। আমাদের নবী মুসা কি করছেন? হেফাজত করছেন। এই শুকরিয়ার জন্য, এই কৃতজ্ঞতা প্রকাশ করার ক্ষেত্রে আমরা আজকে এই দিনে রোজা রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা নবী বললেন যে তাহলে দেখো, তোমাদের থেকে আমি আমার হক তো আরো বেশি, কারণ প্রত্যেক নবীরা তো ভাই ভাই, মুসা নবী তো আমার ভাই। তোমরা যেহেতু রোজা রাখছো তাহলে আমাদেরও রোজা রাখা উচিত। হুজুর বললেন যে ঠিক আছে, তাহলে তোমরা সাহাবায়ে কেরাম মুহররমের দশ তারিখ তোমরা এই কৃতজ্ঞতা স্বরূপ তোমরাও রোজা পালন করো। জোরে বলি সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে তো আদিষ্ট করাই হয়েছে ইহুদিদের বিরোধিতা করার জন্য। কি করার জন্য? ইহুদিদের বিরোধিতা করার জন্য। ইহুদিরাও একটা রোজা রাখছে, আমরাও যদি একটা রাখি তাহলে তো সমান সমান হয়ে যায়। ইহুদিরাও একটা রোজা রাখছে, আমরাও যদি একটা রাখি তাহলে কি হয়? সমান সমান হয়ে যায়। তো আল্লাহ নবী বলেন, ঠিক আছে, এবছর তো আমি একটা রোজা নিয়াত করছি রাখতেছি, আগামী বছর যদি আমি মহরমের পাই তাহলে নয় তারিখ এবং দশ তারিখ দুইটা রোজা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসে আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি মহরমের রোজা রাখবে, বা আমি মহরমের রোজা রাখলে পরে আমি আশা করব করি যে এই মহরমের আশুরা রোজা রাখার কারণে আল্লাহ বিগত বছরের আমার সব গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, এটা আমি আশা করি। কথা বুঝে আসছে? তো যাই হোক, এর মধ্যে আরেকটি বিষয় হচ্ছে আওলাদের রসুলের বিষয়। মহরমের দশ তারিখে ইমাম হোসাইন রসুলের পাকের কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন তিনি শাহাদাত বরণ করেছেন। কি করেছেন? শাহাদাত বরণ করেছেন। সেই তারিখটা ছিল কি? মহরমের দশ তারিখ। এজন্য এই দশ তারিখের আশুরার অনেক গুরুত্ব, অনেক ফজিলত। দেখেন আপনি, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল তার নাতিদেরকে নিজের দেহের টুকরা বলেছেন। সুবহানাল্লাহ, নিজের দেহের অংশ বলেছেন। যারা ইমাম হাসান এবং হুসাইনকে যারা কষ্ট দেয় তারা যেন আমার দেহে আঘাত করলো, তারা যেন আমাকেই কষ্ট দিল, রসুল কথা বলেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভালোবাসতেন ইমাম হাসান এবং হুসাইনকে, কত আদর করতেন, কলিজার টুকরা নাতিদেরকে কত মহব্বত করতেন। নবীজি এরকম মসজিদে নববীতে দাঁড়িয়ে তিনি খুতবা দিচ্ছেন। কি করতেছেন? খুতবা দিচ্ছেন। হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে দাঁড়িয়ে খুতবা দিতেছেন। তো ইমাম হাসান হুসাইন তখন ছোট্ট, তারা খুবই ছোট, মোটামুটি হাঁটা শিখছে, মোটামুটি হাঁটতে পারে। তো ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখো তো ওই তোমাদের নানা খুতবা দিতেছেন। সুবহানাল্লাহ। বাচ্চাদেরকে দেখালেন, ইমাম হাসান হুসাইনকে দেখালেন, দেখো তোমাদের নানা ওই যে মসজিদে নববীতে মিম্বারে দাঁড়ায় কি করতেছেন? খুতবা দিতেছেন। এরপরে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট বাচ্চাদেরকে ইমাম হাসান হুসাইনকে সুন্দর পাঞ্জাবি পরাই দিলেন, মুসল্লিদের মতো মুসল্লি সাজাই দিলেন, তোমরাও যাও, তোমরাও মসজিদ নববীতে যাও জুমার দিনে। তা এখন দুই ভাই দুই ভাই বালুর উপর দিয়ে হাঁটতেছে। দুই ভাই তো এখনো ভালো মতো হাঁটতে পারে না, এক ভাই পড়ে গেলে আর এক ভাই টেনে টেনে উঠায়, দৈরা উঠায়। হাসান পড়ে গেলে হুসাইন উঠায়, হোসাইন পড়ে গেলে ইমাম হাসান উঠায়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুতবা দিতেছেন, কিন্তু বিষয়টা লক্ষ্য করলেন যে আমার দুই আদরের নাতি আসতেছে, একজন পড়ে গেলে আরেকজনে উঠায়। হুজুরের কলিজা এটা আর মানতে পারেন নাই। হুজুর এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা একটু ব্রেক, স্টপ, একটু থামো, আমি আসতেছি। তিনি মেম্বার থেকে নেমে দুই আদরের নাতিকে কোলে করে, একজনকে এক কোলে এই যে এক সাইডে, আর একজনকে আর এক পাশে করে বুকের উপরে তুলে এনে তারপরে তিনি মসজিদ নববীতে চলে আসলেন। এরপরে দুই ভাইকে দুই পাশে রেখে আল্লাহর হাবিব দাঁড়াইয়া দাঁড়ায় তারপরে খুতবা দিলেন। বলেন সুবহানাল্লাহ। কত আদর করতেন নাতিদেরকে, কি ভাই ঠিক কিনা? কত মহব্বত করতেন। আমার ভাইরা জন্য বলতে চাই, সেই ইমাম হোসাইন শাহাদাত বরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন এই মুহররমের দশ তারিখে। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ রসুলের চেহারার মধ্যে কাদামাটি দেখা যায়। কি দেখা যায়? কাদামাটি দেখা যায়, ধুলো বালু দেখা যায়। স্বপ্নের মধ্যে তিনি প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ব্যাপার কি আপনার চেহারায় ধুলোবালি দেখা যায় কেন, কাদামাটি দেখা যায় কেন, কারণটা কি? আল্লাহ নবী বললেন, সালামা রে, তুমি কি জানো রে আজকে মুহররমের দশ তারিখ, যেই দিনে আমার নাতি, আদরের নাতি ইমাম হোসাইন শাহাদাত বরণ করেছে, এই জন্য নাতির জন্য আমি গড়াগড়ি খাইতেছিলাম। সুবহানাল্লাহ। আজকে সে মহরমের দশ তারিখ। তো এই জন্য এই আশুরার গুরুত্ব, ফজিলত, মর্যাদা অনেক বেশি। এজন্য মহরম মাসকে গুরুত্ব দিতে হবে, যে মাসকে আল্লাহ নিজে গুরুত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য আপনাদের সম্মুখে আমি খুতবায় তেলাওয়াত করেছি যে আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, যদি যারা পরিমাণ ভালো কাজ করো, নেক কাজ করো, সওয়াবের কাজ করো, সেটাও হাসরের ময়দানে মিজানের পালায় দেওয়া হবে, তোমাকে দেখানো হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, পক্ষান্তরে যদি যারা পরিমাণ গুনাহের কাজ করো, পাপের কাজ করো, সেটাও মিজানের পাল্লায় দেওয়া হবে, হাসরের ময়দানে তোমাকে দেখানো হবে, সামনে দেখানো হবে। এজন্য মহরম মাসে এমন একটি মাস, যে মাস হচ্ছে তওবার মাস, যে মাস হচ্ছে সিয়াম পালনের মাস, নফল রোজার মাস, যে মাস হচ্ছে দান সদাকার মাস, যে মাস হচ্ছে রাতে তাহাজ্জুদ নামাজের মাস। বলেন সুবহানাল্লাহ। আপনি দিনে রোজা রাখলেন এবং রাতে তাহাজ্জুদ পড়লেন, আশা করা যায় বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ও ভাই, যাই হোক, এজন্য বলতে চাই এই মাসকে তাজিম করতে হবে। মহরম আসলেই দেখা যায় আওলাদে রসুলের মহব্বত কারা করে আর রসুলের সাথে বেইমানি কারা করে, আওলাদে রসুলের সাথে বেইমানি করা কারা কারা করে আর রসুলকে কারা ভালোবাসে, দুই শ্রেণীর মানুষের পরিচয় পাওয়া যায়, যায় কিনা? এই মাস আসলে দেখা যায় কিছু এজিদ প্রেমিক আছে। কি আছে? এজিদ প্রেমিক, যারা এজিদকে ভালোবাসে। যে এজিদ ইমাম হোসাইনকে শাহাদ করে শাহাদাত করেছে, শহীদ করেছে, তার কিছু অনুসারী এই মহরম মাস আসতে দেখা যায়। এজিদের প্রশংসায় তারা মেতে ওঠে, এমন কি এমনভাবে বলে এজিদকে রহমতুল্লাহ আলাই বলে, এজিদকে হাফেজে কোরআন বলে। যে ইয়াজিদ ছিল হাফেজে কোরআন, তিনি ইবাদত বন্দিগি কম করতেন না, তিনি নফল নামাজ পড়তেন, মানে প্রশংসায় মেতে ওঠে। কিভাবে আওলাদে রাসূলকে হ্যাঁ প্রতিপন্ন করা যায়, তাহলে বোঝা গেল এরা মুনাফিক। ঠিক কিনা বলেন? এরা কি মুনাফিক?
কারণ আওলাদ রাসূলকে তুমি মহব্বত করবা না, তাকে ছোট করার জন্য ইয়াজিদের প্রশংসা করবা, এত তো বোঝাই যায় তুমি ইয়াজিদের অনুসারী, ইয়াজিদের দোসর, ঠিক কিনা বলেন?